হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি, আমার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম AtoZ YouTube চ্যানেলে। তো আমি আজকে দেখাবো, পটল তো অনেকভাবেই খেয়ে দেখেছেন পাকা পটল, তো এইভাবে একবার খেয়ে ট্রাই করে দেখবেন, ঠিক আছে? তো পটল, পাকা পটলের শাঁস বার করে এই রেসিপিটি আমি তৈরি করেছি। দেখতে যেমন সুন্দর, খেতেও সত্যি অসাধারণ। তো তার জন্য আমি এই দেখুন কতটা পাকা পটল নিয়েছি। তো পাকা পটলটি আমি শাঁস বার করে নিয়েছি, ছিঁড়ে মাঝখান দিয়ে একটা চামচের সাহায্যে শাঁসটা বার করে নেবেন, তো আপনার যেমনটা ভালো লাগবে। তো আমি তার সঙ্গে একটা ছোটো সাইজের পেঁয়াজটা একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, ঠিক আছে? মিহি করে কষানোর পরে একটু টমেটো দিয়েছি, একটা টমেটোর হাফ, আর একটা কাঁচা ঝাল নিয়েছি। আমি তেলটা কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে, বসিয়ে একটু অল্প করে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হলেই আমি সেই কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আমি একটু লাল লালের জন্য ওয়েট করব। একটু বাদামি কালার হয়ে গেলেই আমি একটু দিয়ে দেবো, তার তার সঙ্গেই একটু দিয়ে দেবো লবণ। অবশ্য লবণটা অবশ্যই স্বাদ মতন দেবেন, অল্প কী বলুন তো, প্রথমে অল্প পরিমাণ রাখবেন। আর এক চামচ আদা রসুন মিক্স করা বাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সেই পটলের শাঁস বার করাটা আমি দেব। তার আগে আমি একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এবারে সেই পটলের শাঁস বার করাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকবো, কিন্তু এখানে না নাড়া মিস করবেন না, ঠিক আছে? নাড়তেই থাকবেন। এই দেখুন আমি খানিকক্ষণ নাড়ার পরে দেখতে পাচ্ছেন তো কতটা পানি বার হয়েছে, তাই না? তো পানিটা হালকা করে মরে গেছে। আবারও খানিকক্ষণ নাড়ার পরে ভাজা ভাজা হয়ে গেছে। দু চার মিনিট নাড়ার পরে তারপরে সেই কাঁচা ঝালটা আমি একটু কুচিয়ে নিয়েছি, নিয়ে সেই ভাজার ভিতরে আমি দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। একটু তেলটা কম কম মনে হচ্ছিলো, তো তার জন্য একটু দিয়েছি। তো দিতে গিয়ে না একটু বেশিই পড়ে গেছে, তো আপনারা একটু কম করে দেবেন। তো তার ভিতরে আমি একটু অল্প পরিমাণে একটু মিট মশলা দিচ্ছি, ঠিক আছে? সেন্টটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন তো কতটা সুন্দর হয়েছে। পটলের রেসিপি অনেক আছে, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন আপনার জিভে লেগে থাকবে। দেখতে পাচ্ছেন তো আমার ফাইনালি হয়ে গেছে। তার ভিতরে আমি হাতে বাটা মরিচের গুঁড়াটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করবেন, দেখবেন যেন যেন কড়াই থেকে উঠে আসছে, এরকম টাইপের হলে যেন মনে করবেন ভাজা হয়ে গেছে। এই দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একবার ট্রাই করে দেখবেন।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবার আমাদের ভিডিও বানাতে অনেক অনেক আশা জাগায়। Please subscribe my YouTube channel.